Uttar Dinajpur জেলার করণদিঘি ব্লকের খাতরিয়াতে শুরু হলো ঠাকুর পঞ্চানন বর্মা মেলা। তিন দিন ব্যাপী আয়োজিত এই মেলার উদ্বোধন করেন করণদিঘির প্রাক্তন বিধায়ক মনোদেব সিংহ। করণদিঘির প্রাক্তন বিধায়ক মনোদেব সিংহ জানিয়েছেন, এই ঠাকুর পঞ্চানন বর্মা মেলা আগামী বুধবার রাত পর্যন্ত চলবে। এই মেলা এবারে চব্বিশতম বর্ষে পদার্পণ করলো। এই মেলা একটি বড় ধরনের উৎসব। এখানে প্রতিদিনই সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হচ্ছে। ভাওয়াইয়া, চটকা, দরিয়ার মতো সাংস্কৃতিক উপকরণ এই উৎসবে তুলে ধরা হবে। এই উৎসবের মাধ্যমে রাজবংশী কৃষ্টি সংস্কৃতি তুলে ধরা হচ্ছে। এই মেলার মধ্যে দিয়ে রাজবংশী সমাজের মধ্যে শিক্ষা, আর্থিক স্বাবলম্বনের বিকাশ ঘটানো সম্ভব। তিন দিনের এই মেলায় উত্তরবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি সহ উত্তর দিনাজপুর জেলার খ্যাতনামা শিল্পীরা অনুষ্ঠান পরিবেশন করবেন।
আজকে খাত্রিয়া বলে একটা জায়গা আছে, সেখানে দীর্ঘদিন ধরে ঠাকুর পঞ্চানন বর্মা উপনয়ন দিবস উপলক্ষে মেলা বসে। শুধু মেলাই না, এর পাশাপাশি কৃষ্টি, রাজবংশী সমাজের যে কৃষ্টি কালচার, সংস্কৃতি ইত্যাদি নিয়ে আলোচনা হয়, তার সঙ্গে মনোরঞ্জনের জন্য গান বাজনাও হয়।
এই যে মনোরঞ্জনের গান বাজনা হয়, সেটা কোন ধরনের?
এটা বিশেষ করে <clears throat> ভাওয়াইয়া, চটকা, দরিয়া ইত্যাদি। চব্বিশতম মেলা হচ্ছে। তা উপলক্ষে যেটা বার্তা দেব আমি, যে রাজবংশী সমাজ একত্রিত যেন হয়, রাজবংশী সমাজে যে কৃষ্টি কালচার আমাদের বাপ ঠাকুরদারা কীভাবে কী করে এসছেন সেগুলো যেন রাজবংশী সমাজের মধ্যে এখনও প্রচলিত থাকে, এই সেই কৃষ্টি কালচার আমরা যেন বহন করে এগিয়ে যেতে পারি ইত্যাদির মধ্য দিয়ে যেন রাজবংশী সমাজ যেন নতুন রূপে জাগরিত হয়, সেই উদ্দেশ্য নিয়ে এখানে একটা মেলা করা হয়।